জগন্নাথ নামে মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির বলে নাম দিয়েছেন, যাকে স্বয়ং প্রভু জগন্নাথকে আমি তেওয়ারি করে এনেছি যে ওখানে বারো বছর উনিশ বছর অঞ্চল অন্তরে যখন নবকলেবর হয়, তখন যে দারুব্রহ্মকে আমাকে স্বপ্ন হয়, যে দারুব্রহ্ম কাঠ আমরা আনি, সেটা প্রভুরকে হবার পরে কিছু কাঠ আমাদের কাছে থাকে মন্দিরের ভিতরে। যখন আমি আমাকে যখন মমতা ব্যানার্জি বললেন যে এখানে একটা মন্দিরতে প্রভু বসবেন, তো আমি শুনেছিলাম যে এখানে পাথর মূর্তি বসবে বলে, কিন্তু আমি তখন বললাম না, পাথর মূর্তি না, বসলে দারুব্রহ্ম মূর্তি বসবেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে, ওনার পুজো হবে। তখন উনি বললেন না, আপনি এটা করে আনবেন। সে ঠাকুরকে আমি নিয়ে এসেছি।
দর্শক, এটা হচ্ছে উড়িষ্যা সরকারের একটা অর্ডার, যে যেটা শুনছি সেটা ঠিক কিনা খতিয়ে দেখা হোক। পুরীর যে মন্দির কমিটি রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে এই অর্ডার করা হয়েছে যে একজন দৈতাপতি যে কথাটা বলেছেন দীঘার মন্দিরের ব্যাপারে, সেটা ঠিক কিনা। সত্যিই পুরীর মন্দিরের কাঠ থেকে দীঘাতে যে মন্দির হয়েছে জগন্নাথ মন্দির, সেখানে মূর্তি তৈরি করা হয়েছে কিনা। পুরীর মন্দিরে যে কাঠ আসে এবং যেগুলো বেঁচে যায়, সত্যিই সেই কাঠ থেকে দীঘাতে যে মন্দির তৈরি হয়েছে তার মূর্তি তৈরি করা হয়েছে কিনা। কারণ দৈতাপতি যে কথাটা বলেছেন মিডিয়াতে, এটা মোটামুটি সামনে চলে এসছে যে এই রকম কিছু একটা হয়েছে, তো সেটা খতিয়ে দেখা হোক। আর সেই সঙ্গে আরো যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দীঘাতে যেটা হয়েছে সেটাকে ধাম কেন বলা হচ্ছে? ধাম ধাম যেখানে খুশি বলা যায়, জগন্নাথ ধাম দীঘা, ধাম কেন বলা হচ্ছে? এটা তো মানে এইরকম তো বলা যায় না। তো যেটাকে ধাম বলা হচ্ছে, যেটা বলা যায় না, অথচ একজন দৈতাপতি উনি গেছেন মূর্তি তৈরি করে এবং সেটা আবার পুরীর বেঁচে যাওয়া কাঠ, এটা কি হচ্ছেটা কি? এটা কি হচ্ছে? পুরীতে যে মন্দিরটা রয়েছে জগন্নাথ মন্দির, তার যে মাহাত্ম্য রয়েছে, এখন কি তার সঙ্গে ছেলে খেলা চলছে? হঠাৎ করে কেউ একজন কোথাও ধাম তৈরি করে ফেললেন, জগন্নাথ ধাম। জগন্নাথ মন্দির যে কেউ তৈরি করতে পারেন, ধাম কেন বলা হচ্ছে? ধাম কি যেখানে খুশি করা যায়? আর ধাম বলা হচ্ছে, আবার সেখানেই একজন দৈতাপতি, মানে একজন বংশধর, যারা আর কি এটা করে থাকেন সেবায়েতদের মধ্যে আর কি, তো তিনি আবার বলছেন যে পুরীতে যে কাঠ বেঁচেছিল, নবকলেবরে যে কাঠ আমাদের আনা হয়েছিল, তো সেই কাঠ থেকে আমি কাঠের মূর্তি তৈরি করে দিয়েছি, ওখানে পাথরের মূর্তি তৈরি করা তৈরির কথা বলা হচ্ছিল, তা আমি তৈরি করে নিয়ে গেছি বা এসছি যে বলা হচ্ছে, এটা কি করে হয়? এটা কি করে হয়? একজন দৈতাপতি নিজেই এই কাজ করছেন যে একটা ধাম বলা হচ্ছে অনৈতিকভাবে, যেটাকে ধাম বলা যায় না, সেখানে আবার পুরীর যে কাঠ মন্দিরের, সে বেঁচে যাওয়া কাঠ আবার অন্য কাজে অন্য সময় ব্যবহার হবে, কিন্তু পুরীতে যখন সেই কাঠটা চলে আসে মন্দিরে, তখন সেই মন্দিরের অংশ হিসেবে তার আলাদা একটা পবিত্রতা মাহাত্ম্য থাকে, সেটাকে আমি যেখানে খুশি লাগিয়ে দেবো, যেটাকে বলা হচ্ছে ধাম, যে ধামটা বলাই যায় না, সেখানে আমি সেই কাঠের সেই কাঠ দিয়ে মূর্তি বানাবো, এটা কি করে হয়? এটা কি করে হয়? এটা খতিয়ে দেখতে হবে, এটা খতিয়ে দেখতে হবে। এবং এই কাঠ কি করে গেল, কি চুরি করা হয়েছে? এই কাঠ কি নিজের ইচ্ছা মতো নিয়ে চলে গেছেন না চুরি করে নিয়ে গেছেন? এটা খতিয়ে দেখা হোক এবং পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হোক, সেটা বলে এই বিজ্ঞপ্তি করা হয়েছে। এই বিজ্ঞপ্তি করা হয়েছে যে খতিয়ে দেখা হোক যে এই কাঠ কি করে গেল। এবং যেটা বলছিলাম দর্শক, এই ধাম নিয়ে আমি দেখছিলাম ওখানকার যিনি উপ মুখ্যমন্ত্রী রয়েছেন কে ভি সিং দেও, তার একটা বক্তব্য এসছে দর্শক, আমি সেটা আপনাদেরকে শোনাবো। তিনিও বিস্ময় প্রকাশ করেছেন যে এটা কি করে হয়, এটা কি করে হয়, ধাম যেখানে খুশি মন্দির তৈরি করতে পারেন, ধাম বলে দিচ্ছেন। হ্যাঁ, আমি দর্শক আপনাদেরকে শোনাই ওখানকার উপমুখ্যমন্ত্রী কে ভি সিং উনি কি বলেছেন দর্শক একটু শোনাই, তাহলেই বুঝতে পারবেন কি সব চলছে পুরীর জগন্নাথ মন্দিরের বিষয়কে সামনে রেখে কি সব ছেলে খেলা হচ্ছে। শুনুন দর্শক।
ମୋର ସେତିକି ଜ୍ଞାନ ନାହିଁ ଯେତେ ପଶ୍ଚିମବଙ୍ଗର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀର। ମୋର ଲିମିଟେଡ୍ ଜ୍ଞାନରେ ଅଛି କି ଚାରିଟା ଧାମ ସମଗ୍ର ଭାରତରେ ଚିହ୍ନଟ କରାଯାଇଛି। ସେ ଚାରି ଧାମରେ ଜଣେ ଜଣେ ଶଙ୍କରାଚାର୍ଯ୍ୟ ଅଛନ୍ତି। ସେ ଚାର ଧାମ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର କରିବାର କାହାକୁ ମନା ନାହିଁ, ବଟ୍ ତାକୁ ଜଗନ୍ନାଥ ଧାମର ଏଇଟା ଦେବାର କେତେ ଦୂର ଜଷ୍ଟିଫାଇଡ, ସେଇଟା ସେ ଚିନ୍ତା କରିବା ଦରକାର।
ଜଗନ୍ନାଥ ଧାମ ଗୋଟେ ମାତ୍ର ଅଛି, ସେଟା ହେଲା ପୁରୀର ଜଗନ୍ନାଥ ଧାମ। ଆଉ ଦ୍ୱିତୀୟ ଜଗନ୍ନାଥ ଧାମ କୋଉଠି ହେଇପାରିବ, ମନ୍ଦିର କରିପାରିବେ। ରାଜ୍ୟ ସରକାରଙ୍କ ତରଫରୁ ଯାହା ପଦକ୍ଷେପ ନେବା ଦରକାର, ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ବି ଏ ବାବଦରେ ଅବଗତ ଅଛନ୍ତି। ଆପଣ ଅପେକ୍ଷା କରନ୍ତୁ। Let us.
শুনলেন, ওটা বললেন যে ধাম কি করে হয়, আর দ্বিতীয়ত ওই রাজ্য সরকার মুখ্যমন্ত্রীও এটা জানেন, তো যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। ওটা ওটা ওই কাঠ কাঠ চুরির ব্যাপারটা, বিশেষ করে কাঠ চুরি এবং ধাম কি করে লিখছেন, কারণ পুরীর একটা মাহাত্ম্য আছে, তার একটা অন্য ব্যাপার আছে, সেটা মানুষ মিসগাইডেড হয়ে যাবেন। তো এই বিষয়ে আর কি রাজ্য সরকার ওখানকার তারাও সব ব্যবস্থা নেবে, উদ্যোগ নিচ্ছে যে কেন এসব ভুল প্রচার চলছে আর কাঠটা কি করে গেল, উনি কি করে বলছেন যে বেঁচে যাওয়া কাঠ, তার মানে ওই বেঁচে যাওয়া কাঠ দিয়েই মূর্তি প্রতিষ্ঠা করেছেন। কাঠটা কোত্থেকে পেলেন, কে আপনাকে দিলেন, নাকি নিয়ে চলে গেছিলেন, নাকি অন্যভাবে আবার যারা মন্দির তৈরি করেছেন দীঘাতে তারাই কোনোভাবে চুরি চামারি করে কাঠটাকে নিয়ে নিয়ে গেছেন? মানে প্রশ্ন তৈরি হয়েছে, এনকোয়ারি করার জন্য প্রশ্ন তৈরি হয়েছে দর্শক। সেই আবার এখানেও সেই চুরির গল্প দর্শক, মন্দিরেও চুরির গল্প। অনেকে আপনারা বলতেন না যে ওটা পুরীর মন্দির আর এটা চুরির মন্দির, তো তাই তকমাটা মানে জাস্টিফাইড হয়ে যাচ্ছে। উড়িষ্যাতে পুরীর মন্দির আর দীঘাতে যেটা হয়েছে এটা হচ্ছে চুরির মন্দির। আপনারা অন্য একটা অ্যাঙ্গেলে বলছিলেন যে রাজ্য সরকারের টাকা অন্যভাবে আত্মসাৎ করে, আত্মসাৎ বলতে মানে অন্যভাবে টাকাটা তুলে কালচারাল সেন্টার করবো বলে করবো বলে টাকাটা তুলে মন্দির বানানো হয়েছে, ফলে এটা জনগণের টাকাকে মানে এইভাবে নেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে, এটাকে আপনারা চুরি হিসেবে বলছিলেন, কিন্তু এটা আবার অন্য চুরি সামনে চলে এসেছে, কাঠ চুরি। কাঠ চুরি পুরীর মন্দিরের বেঁচে যাওয়া কাঠ, বেঁচে যাওয়া কাঠ, বেঁচে যাওয়া কাঠ নিশ্চয়ই তার অন্য কাজ আছে, সেই কাঠ অন্যত্র যেখানে খুশি নিয়ে যাবেন কেন, কার পারমিশন নিয়েছেন, লুকিয়ে নিয়ে চলে গেছেন, সেই প্রশ্ন তৈরি হয়ে গেছে। আর মমতা ব্যানার্জি তো জানেন কাকে কোথায় ভাঙাতে হবে কিভাবে, সেটা ভালো করে জানেন। ব্যাস একজন দৈতাপতিকে ঠিক সাইজ করে নিয়েছেন, পুরীর একজন ওই দৈতাপতিকে ঠিক সাইজ করে নিয়েছেন, তাকে দিয়ে কাঠ আনিয়ে মূর্তি প্রতিষ্ঠা করিয়ে নিয়েছেন, পুরীর মন্দিরের যোগ স্থাপন করে দিয়েছেন, অথচ অন্যরা জানেন না বলছেন, অন্যরা জানেন না বলছেন। উনি পুরীর মন্দিরে একজনকে নিয়ে এসছেন বলে খুব দেখবেন অনেক করে বলেওছেন, প্রচারও করেছেন অনেক কিছু, কিন্তু এখন দেখা যাচ্ছে যাকে আনা হয়েছে দৈতাপতি, মানে একজন এদের সিনিয়র, তো তার বিষয়ে ওখানেই প্রশ্ন তৈরি হয়েছে, কাঠ কি করে গেল না গেল সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ঠিক ভাঙিয়ে একজনকে নিয়েছেন, আমি জানি না তার বিনিময়ে ওনাকে কি বা বলা হয়েছে জানি না, কিন্তু সেই প্রশ্ন তৈরি হয়ে গেল। একটা মন্দির তৈরি হলো, তার মূর্তি তৈরি হবে, সেটাও চুরি করা কাঠে, এটাও ফাঁক গেল না। মন্দির, পবিত্র মন্দির এসব নিয়ে বলা হচ্ছে। এই রাজ্য সরকারের চুরি চামারির প্রচুর অভিযোগ আছে, আপনারা জানেন, চুরি চামারি দুর্নীতি প্রচুর। একটা মন্দির তৈরি করা হয়েছে, বিরাট ব্যাপার, অমক তমক বলে অনেকে প্রশংসা করছিলেন, ইনক্লুডিং দিলীপ ঘোষ পর্যন্ত প্রশংসা করছিলেন। তো এখানেও সেই চুরির গল্প যুক্ত হয়ে গেল, কাঠ চুরি, লজ্জার এবং দুর্ভাগ্যের। দেখা যাক, এনকোয়ারি করার কথা ওনারা বলছেন, সেখানে কি উঠে আসে এবং কি বা ব্যবস্থা হয়। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, কোনো মত যদি থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।